সেবন্তী শুভর হাত ধরে নিচে টেনে নিয়ে আসলে ডোনা বলে, মা কি হয়েছে বলবে তো? তখনই সবাই সেবন্তীকে বলে, ও তো বলেছ মিস্টার সেনকে বিয়ে করবে না, তারপরেও এমন কেন করছো? সেবন্তী বলে, আমি শুভকে বলেছি মিস্টার সেনকে বিয়ে করার জন্য। ওদিকে আদ্রিত আকাশকে বলে, আমি ভগবানের কাছে প্রে করব যাতে শুভলক্ষ্মী তোমাকে বিয়ে করার জন্য রাজি হয়ে যায়। তুমি খুব লাকি, তোমার ভালোবাসার মানুষ আছে। কিন্তু দেখো, আমি তো জানিই না যে আমার ভালোবাসার মানুষ আছে কিনা। আমি কি আমার স্মৃতি কোনোদিনও ফিরে পাবো? আকাশ বলে, সেটা আমি এই মুহূর্তে বলতে পারছি না, তবে আমি প্রে করব যাতে তুমি তোমার প্রিয়জনদের খুব তাড়াতাড়ি খুঁজে পাও। এদিকে বাড়ির সবাই মিলে শুভকে আকাশের সাথে বিয়ে করার জন্য বললে শুভ বলে, আমি রাজি। এ কথা শুনে সবাই খুশি হয়ে যায়। ওদিকে আকাশের মা আদ্রি তার আকাশের সামনে বলে, একটা ভালো খবর আছে, শুভলক্ষ্মী বিয়েতে হ্যাঁ বলেছে। এই কথা শুনে আদ্রিতের হাত থেকেই গ্লাস পড়ে যায়। সেটা দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর মোহনা আকাশকে বলে, আমি বলেছিলাম না শুভলক্ষ্মী তোকে একদিন না একদিন বিয়ের জন্য হ্যাঁ বলবেই। তখনই আকাশের মা এসে মোহনাকে বলে, আমরা শুভলক্ষ্মীর বাড়িতে গিয়ে পাকা কথা বলে আসবো। পাশ থেকে আকাশ বলে, হঠাৎ করে উনি বিয়েতে রাজি হয়ে গেলেন, আমাকে একবার কথা বলতেই হবে। এই বলে সেখান থেকে চলে যায়। তারপর মোহনা বলে, আমরা আয়ানকেও নিয়ে যাব। আকাশের মা বলে, ওর যে আজকাল কি হয়েছে কিছুই বোঝা যায় না। সেই মুহূর্তে আদ্রিত এসে সরি বললে মোহনা বলে, তুমি ছাড়ো তো এসব, তুমি যাবে তো শুভলক্ষ্মীদের বাড়ি? আদ্রিত বলে, যাব। এদিকে শুভ আদ্রিতকে কল্পনা করে যে আদ্রিত তার সামনে এসে বলে, শেষমেশ আমাকে ছেড়ে চলেই যাচ্ছ? শুভ বলে, বিশ্বাস করো আমি হ্যাঁ বলতে চাইনি, ওরা এরকমভাবে আমাকে বলল। আদ্রিত বলে, তোমার বলা কথার অনেক দাম আছে, নতুন জীবনের জন্য অনেক শুভেচ্ছা। এরপর শুভ আদ্রিতকে দেখতে না পেয়ে বলে, আদ্রিত প্লিজ যেও না।